ইনাকা ঘটনা অত্যন্ত নিন্দনীয় গতকাল মন্ত্রী প্রার্থী ঋষি প্রামাণিকের প্রোগ্রাম ছিল ওখানে আপনার উদয়ন গুহ যে গুন্ডামিটা করেছে উইদাউট পারমিশন এবং এর পিছনে মদত আছে জেলা শাসক মিলা তিনি প্রত্যেকটা ভিডিওকে বলছেন সুবিধা পোর্টালে অ্যাপ্লাই না করলেও তৃণমূলকে স্পেশাল ফেভার করতে আর একটা এসপি ওখানে আছে ওই এসপি ধৃতিমান নাকি না ওই এসপি এখানে অ্যাডিশনাল এসপি থাকার সময় লালবাগে এনামুলের সঙ্গে গরু পাচারে যুক্ত ছিল ওই এসপি ওখানে গিয়ে এগুলো করছে এবং উদয়ন একটা স্ট্যাম্প গোন্ডা সবাই জানে উদয়ন গুহর নাম দু হাজার একুশ সালে পোস্টপোল ভায়োলেন্সের পরে জাতীয় মানবাধিকার কমিশন হাইকোর্টে যে উনিশ জন গুন্ডার নাম বলেছিলেন তার মধ্যে উদয়ন গুহ ছিল মহামান্য রাজ্যপাল গেছেন আমাদের পক্ষ থেকে ইলেকশন কমিশন কমপ্লেন করা হয়েছে এবং উল্টো দিকে পঁয়তাল্লিশ জন ভারতীয় জনতা পার্টির প্রমুখ কার্যকর্তার নামে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে মামলা দেওয়া হয়েছে আমরা আইনি লড়াই করব রাস্তায় লড়াই করব এবং নির্বাচন কমিশনকেও এই বিষয়ে হস্তক্ষেপ করার জন্য ইতিমধ্যে আমরা দাবি করেছি আমি সুপ্রিম কোর্টের নির্দেশনা নিয়ে কোনো যার নাম বলছেন সেদিন তিনি তো আর শুধু কয়লা পেলেই

এখানে আপনারা পঞ্চায়েতে থেকে ভোট দিতে দেননি ভোট দিতে যায়নি বের করে দিয়েছিল এটা বিডিও আর পুলিশ এবারে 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 এই পুলিশ ভোট করবে না এক কোটি গ্রামের লোককে ভোট দিতে না আপনি তো ভাগ্যবান ভোট দিতে পেরেছেন জলঙ্গিতে ভোট দিতে যায়নি দমকলে ভোট দিতে যায়নি পেয়েছে ভোট দিতে কোন জায়গায় ভোট হয়েছে এমনকি রানীনগরে পঞ্চায়েত সমিতি গঠন করতে দেয়নি মেজরিটি পার্বৃত্ত দল সংবিধান মানে না গণতন্ত্র মানে না দল দল গভর্নমেন্টে উপরে ফেলতে হবে ভোটে

বেহালার চড়িয়াল খাল মমতা ব্যানার্জি নিচে খাল বুঝিয়েছে কালীঘাট পাশে গোটা কলকাতাতে কাউন্সিলর প্রমোটার আর লোকাল ওসি বা যারা অফিসার ইনচার্জ এই তিনজনের মিলিত শক্তিতে কলকাতাতে সমস্ত ইলিগাল কনস্ট্রাকশন হয় এবং লুট হয় পাঁচ হাজারের বেশি পুকুর বুঝিয়েছে শুধু গার্ডেন ব্রিজ মেথিয়াপুরুজ এলাকায় আটশো বেআইনি বাড়ি আছে আমি তা করার করছি আজকে আমি কলকাতা কর্পোরেশনের কমিশনার কে আরটিআই তে জমা দিয়েছি আমি একটু পরে এক স্যান্ডেলে দিয়ে দেব আমি এই আরটিআই এর উত্তর পাবো আশা করছি না পেলে তারপর পরের স্টেপে যা করব দেখতে থাকুন আমি 30 ডিসেম্বর 2023 বসিরাতে বলেছিলাম বলেছিলাম সাহাজান ইওর টাইম ইজ নকিং দ্য ডোর আজকেও বলে গেলাম এন্টার কলকাতা কর্পোরেশনের এই র‍্যাকেটের সঙ্গে

তিনি উলবেড়িয়াতে পঞ্চাশ কোটি টাকা দিয়ে ভার মানুষ বানিয়েছেন নিজের মেয়ের নামে সরকার তো না টাকাটাও অপেক্ষা লাগবে আপনাকে পাইলট করে এখানে

Ich, mal, ich will auch so lange